শিশু কি শুধু একপক্ষের? মানবাধিকার কর্মীদের রহস্যময় নীরবতা। দুটি ছবি, দুটি শিশু, কিন্তু আমাদের বিচার ব্যবস্থা আর সুশীল সমাজের মাপকাঠি আজ কি ভিন্ন? কেন একই বয়সের দুইজনের প্রতি দৃষ্টিভঙ্গিতে আকাশ পাতাল পার্থক্য? প্রথম ছবিটি দেখুন, নিষ্পাপের শাস্তি। এই শিশুটির বয়স মাত্র বারো কি তেরো। তার কোনো রাজনৈতিক অপরাধ নেই, অপরাধ একটাই, তার মা আওয়ামী লীগের নেত্রী। মাকে না পেয়ে রাষ্ট্রের বাহিনী এই শিশুটিকেই তুলে নিয়ে যাচ্ছে। আশ্চর্যের বিষয়, এই দৃশ্য দেখেও আমাদের তথাকথিত মানবাধিকার কর্মী আর সুশীল সমাজ আজ সম্পূর্ণ নীরব। তাদের প্রতিবাদ কি এখন সিলেক্টিভ? দ্বিতীয় ছবিটি দেখুন, রাজনীতির আশীর্বাদ পড়েছে তার উপর। দেখুন দ্বিতীয় ছবিটি। দু হাজার চব্বিশ সালের জুলাইতে যাত্রাবাড়িতে পুলিশ হত্যার দায়ে গ্রেপ্তার হওয়া এই সতেরো বছরের কিশোর। তখন পর্যন্ত পর্যাপ্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও মাইনর অজুহাতে তাকে ছেড়ে দিতে বাধ্য করা হয়। পরে জানা যায় তার জামাত শিবির সংশ্লিষ্টতা। কিন্তু প্রথম টক শোতে কিন্তু তখন টক শো আর বিবৃতিতে মানবাধিকার কর্মীরা বুক ফাটিয়ে চিৎকার করেছিলেন তাকে মুক্ত করতে। আজ কোথায় সেই মানবাধিকার কর্মীরা? কোথায় তাদের সেই আবেগঘন বিবৃতি? এক পক্ষের নিরাপরাধ শিশু কেন সাজা পাবে? শিশু কি শুধু নির্দিষ্ট রাজনৈতিক দলের হলেই শিশু? এই নির্বাচিত নীরবতা আজ সমাজের সবচেয়ে বড় অপরাধ। মনে রাখবেন, ন্যায় বিচার সবার জন্য সমান না হলে তার বিচার থাকে না, হয়ে যায় প্রতিহিংসা। আপনার কি মনে হয় কমেন্টে জানান। ভালো থাকুন, অনেক অনেক ভালো থাকুন, নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।